শয়তানের নিঃশ্বাস দিয়ে একজন মহিলার কাছ থেকে স্বর্ণের লোভ দেখিয়ে কিন্তু তার সকল কিছু হাতিয়ে নেওয়ার যে প্রচেষ্টা ছিল সেইটি করাকালেই কিন্তু মহিলা টের পেয়ে যান এবং বুঝে যখন ডাক চিৎকার দেন সেখানে কিন্তু শিক্ষার্থী এবং জনগণ একজনকে আটক করেছেন এবং দেখা যাচ্ছে যে তাকে কিন্তু বেঁধে রেখেছে। এখানে dhaka পলিটেকনিক্যাল শিক্ষার্থী সহ কিন্তু জনগণও কিন্তু রয়েছেন, তারা কিন্তু একেবারে তাকে ধরে এবং বেঁধে রেখেছেন। আমরা দেখানোর চেষ্টা করছি অর্থাৎ অর্থাৎ যার কাছ থেকে যে স্বর্ণালঙ্কার যেগুলো নিয়ে যাওয়ার প্রচেষ্টা ছিল অর্থাৎ তাকে কিন্তু পাওয়া গেছে। তিনি কিন্তু তার কাছ থেকে জানার চেষ্টা করব। আপনি কোথা থেকে কোথায় যাচ্ছিলেন একটু যদি বলতেন।
জি আসসালামু আলাইকুম ভাই, আমি ফার্মগেট থেকে নাককানগোলা হসপিটালে যেতেছিলাম, জাতীয় নাককানগোলা হসপিটালে। তখন একটা রিক্সা নিয়ে পঞ্চাশ টাকা দিয়ে, তো উনি আমার এই রিক্সাতে উঠে পাঁচ মিনিট চলার পরে উনি একটা লাল ব্যাগ কোমরে থেকে মাটিতে ফেলাইছে। আমি ফলো করছি, ফলো করার পরে লাল ব্যাগটা উনি তাড়াহুড়ো করে টুকাই লইছে, লয়ে কোমরে ঢুকাই ফেলাইছে। ঢুকাইয়া আরো পাঁচ মিনিট রিক্সা চালাইছে, চালানোর পরে উনি ব্যাগটা খুলছে একটা নির্জন এলাকা দিয়া সাইডে গিয়া, রাস্তার সাইডে যায় রিক্সাটা খোলার পরে ব্যাগটা খোলার পরে উনি আমার বলতেছে এটার ভিতরে একটা কাগজ আছে, কাগজটা একটু পড়েন। আমি বলতেছি যে নাকে কাপড় দিয়ে, আমি বলছি না আমি পড়ুম না। পরে বলতেছে আপা আমি তো পড়ালেখা জানি না, এটা পড়া দেখেন কারো কিছু হারায় গেছে মনে হয়। তখন আমি বলছি ভাই আমি পড়ুম না, এটা যেহেতু আমার না আমি পড়ুম না। তাই ওর পাশে দিয়ে আরেকটা লোক আবার আসছে, আইসা কইতেছে কয় এটা একটু পড়েন। তাই লোকটা পড়া বলতেছে যে দেখেন এই স্বর্ণের যে এটার ভিতরে একটা স্বর্ণের বিস্কিট আছে দুই ভরি ওজন। তা বলতেছে দুই ভরি ওজনের এটা আপনি তাঁতি বাজার নিয়ে যান, নিলে ওনারা এটা ভাঙ্গায় চেন গহনাগাটি বানায় দিব। তাই ভাই এটা তো আমার না, ঠিক আছে ভাই আপনি চলে যান, যে লোকে পড়ছে। পরে আমার আরো কতক্ষণ একটু সামনে আইনা বলতেছে আপা এটা কার আমি তো জানি না, আপনি এটা নিয়ে আমার কিছু টাকা দিয়ে দেন। আমি বলছি যে এটা আমারও না, আর আমি টাকা দিতে রাজি না, আপনি আমার মেডিকেল নিয়ে যাবেন নাকি পুলিশ ডাকবো? উনি বলতেছে ঠিক আছে আপনি না নেন না নেন সমস্যা নেই, আমার লোক আছে এখান থেকে নেওয়ার মতো। পরে সামনে তো আরো একজন লোক আসছে, ওনারে রিক্সাটা ঘুরা পরে বলতেছে যে এই তুমি কি কিছু পাইছো, ব্যাগ ট্যাগ পাইছো, একটা মহিলা কান্না করতেছে এরকম স্বর্ণ হারায় ফেলাইছে। তা উনি আবার আমারে বলতেছে যে আপনি গরমের ভিতরে হিজাব টিজাব পরে আছেন, আপনার কষ্ট হয় না? পরে আমি বলতেছি যে না আমার কোনো কষ্ট হয় না ভাই, আপনি যান তো মেডিকেলে যান। উনি আমারে বলতেছে আমি যাব না, আপনি আমার এটা নিয়ে যান নয়তো আপনি নাইমা যান। তো এই টাইমে আমি আবার লোকজন ডাক দিছি যে এটা আমি বুঝতে পারছি যে এটা একটা চক্র, এরা বুঝতে পারে লোকজন ডাক দিছি, উনি আর রিক্সা থামায় নাই, অনেক জোরে টানতেছিল। পরে তো দেখলেনই আপনারা সবাই ভাই বোন সবাই ছোট ভাই ব্রাদার আইসা আবার ধরলো। উনি আমার একটা চক্রের ভিতরে ফালাইতে চাইছিল, আমার গলায় চাই না।
অর্থাৎ যাকে কিন্তু ধরেছে সে কিন্তু যারা শিক্ষার্থীরা ধরেছে ওনাকে আসলে কি কি অবস্থায় আপনারা ধরলেন?
ওনাকে আমরা দেখছি উনি রিক্সা নিয়ে যাচ্ছে, ওই মহিলা চেঁচামেচি করতেছিল আশেপাশে, তো আমরা ওইখান থেকে ফলো করতেছিলাম ওনাকে, এখানে এসে আমরা আটকাইছি। এক পর্যায়ে উনি অস্বীকার করতেছে, পরে আমরা ওনার থেকে অনেক কথা বাইর করছি। ওনার পকেটে আমরা একটা কাগজ পেয়েছিলাম, কাগজটা
কাগজ এর তথ্য প্রমাণ আমাদের হাতে আছে।
ঠিক এই এই কাগজটাই লেখা।
জি জি একদম।
এখানে কি লেখা আছে একটু যদি পড়েন।
এখানে লেখাটা আপাতত আমরা এখনো পড়ি নাই, বাট ওই মহিলা বলতেছে যে এই লেখাটা নাকি ওনাকে দেখানো হয়েছিল এবং এবং ওনার পকেট থেকে আমরা এটাও পেয়েছিলাম।
আবার আমাকে পড়তে
ওনার এখানে বাড়িটার ভিতরে কিছু পাওয়া যায় নাই।
নিউজ পেপারে ইয়ে ছিল, ওটা আমরা পাইনি। আমরা তথ্য
এখন আপনারা যদি কোনো জিজ্ঞেস করেন, ওনাকে জিজ্ঞেস করেন যে কি হয়েছিল ওনার সাথে।
আপনার আপনার কাছে এই এই স্বর্ণের এই যে ব্যাগটি,
না, আমি শুধু এই কাগজটা পাইছি।
উনি বলতেছে ওনার কথাগুলা,
আপনার আপনারা কতজনের চক্র?
না, আমি কোনো এই ব্যাপারে কোনো কিছু জানি না। আমি
আপনারা মারধর করেন না, মারধর করেন না, আপনারা সত্য কথা স্বীকার করেন।
এই কে জানে?
আপনি আপনি স্বীকার করে নেন।
ভাই আপনি কথা শুনেন, মূলত ওনারা এই যে উনি এটা অস্বীকার করতেছে এটা ওনার কাছে ছিল না, ওই মহিলা নাকি ওনাকে দিচ্ছে। তো কিভাবে সম্ভব যে ওনার কাছে এগুলা দেয়? আর উনি এগুলা কেন নিবে? এগুলো হচ্ছে ভিত্তিহীন কথাবার্তা। নিশ্চয়ই উনি কোনো চক্রের সাথে জড়িত আছে।
আপনি আপনি মুখ ঢাকছেন কেন? আপনি কোথায় রিক্সা চালান? কোথা থেকে? আপনার রিক্সার মালিক কোথায়?
এইখানে
ও একটু আগে শিকার গেছে,
আপনার রিক্সার মালিক
ওনার সাথে চক্র আছে,
যে ওর সাথে যারা ছিল ওরা পালায় গেছে। ও একটু আগে শিকার গেছে, এখন না করতেছে।
একটু আগে পালাই গেছে।
আপনি তো স্বীকার করেছেন আপনার সাথে যারা ছিল তারা পালিয়ে গেছে।
ভিডিও করা আছে।
আপনারা এরকম কতদিন যাবত করতেছেন?
আপনারা অস্বীকার করবেন না, অস্বীকার করবেন না।
আমি এই ব্যাপারে না,
আপনারা এভাবেই সবাইকে সর্বশান্ত করে দিচ্ছেন।
আমি প্রতিবন্ধী লোক।
আপনি আপনি সত্য কথা স্বীকার করেন।
এগুলা কিছুই না, এগুলা কিছুই না।
হ্যাঁ,
আপনি স্বীকার করেন।
আপনি কতদিন যাবত, কতজনের চক্র আপনারা এই চক্রের সাথে জড়িত?
কে কে আছে আপনি বলেন যে আপনার চক্র আছে কিনা?
আপনারা তো এভাবেই শয়তানের নিঃশ্বাস দিয়ে মানুষকে নিঃস্ব করে দিচ্ছেন।
না, এটা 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 ইয়ে না।
এটা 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 এটা
হ্যাঁ,
এই তারা এভাবে মানুষকে সর্বশান্ত করছে না?
জি জি অবশ্যই অবশ্যই।
যে করতেছে তো তারা তারা মানুষের শয়তানের নিঃশ্বাস দিয়ে মানুষের লুটপাট করে মানুষের যা পাইতে সবকিছু কাড়িয়ে নিতেছে।
প্রতিনিয়ত
মানুষ এই যে এই লোকটা মেডিকেল যাইতো, যদি মনে হয় রুগী মনে মেডিকেল যদি হইতো তার তার অবস্থা হইতো কি মেডিকেলে।
আপনি আপনি তো মহিলাকে বলছেন না তা ওনার গরম লাগতেছে, ওনার এই যে হিজাব এগুলো খোলার কথা বলছেন।
কিছু বলে নাই, না, এসব কোনো কিছু বলে নাই।
আমি আপনাকে বলি, উনি ওনাকে যদি আমরা ছেড়ে দিই, উনি এক জায়গায় যাবে, ওনাদের চক্রকে ফোন দিবে, তারপর ওই সব বিষয়ে ওনারা কথা বলবে।
ভাই, উনি অনেক কিছু কিছু বলবো আমি।
এখন ওনাকে ছাড়া কোনো মতেই সম্ভব না।
আপনার মোবাইল কোথায়? আপনি মোবাইল
ওনার মোবাইলে যে আমরা জব্দ করছে আমাদের কাছে আছে।
মোবাইলের ডায়াল লিস্টটা একটু চেক করে দেখেন। এই যে এভাবে আপনি তো শয়তানের নিঃশ্বাসের কথা শুনেন, এভাবে মানুষকে কি নিঃস্ব করা উচিত কিনা, কি হওয়া
আমরা আশা করি এইসব চক্রে এগুলা থাকবে না।
জি না, নিঃস্ব করা উচিত না, তারে আইনের আয়ত্তে আনা উচিত।
উচিত? শিক্ষার্থীরা আপনারা আসলে কিভাবে জানলেন?
না, এটা আমরা সুস্থতম তদন্ত করে এটা বের করতে চাই, কারণ ওনার মতো চক্র dhaka শহরে অ্যাভেলেবেল। আমাদের মতো সাধারণ জনগণ ওনার কারণে প্রতিনিয়ত হয়রানি শিকার হচ্ছে। আমরা এটা অবশ্যই বিচার চাই, চাই কি চাই না?
দর্শক আমরা কিন্তু দেখতেই পাচ্ছি, সরাসরি দেখানোর চেষ্টা। একটু যদি বলতেন যে এই ধরনের ঘটনা কিন্তু বেশ প্রায় খবর হয়ে ওঠে, আসলে কি হওয়া উচিত এই ধরনের লোকদেরকে?
এদেরকে আইনের আওতায় এনে এদেরকে কঠোর থেকে কঠোরতম শাস্তি দেওয়া উচিত।
দেশের পাশে, বিশ্বের সাথে, metro TV.